নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে হাঁসের ডিম এখানে পাঁচটি সিদ্ধ করে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের পাঁচটি আলু কেটে নিয়েছি আমরা, নতুন আলু। এখানে আমরা হাঁসের ডিম দিয়ে নতুন আলুর রসা তৈরি করব। আমাদের কি কি লাগছে? হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে এক চা চামচ পরিমাণ মতো জিরা ভেজে টেলে নিয়েছি এবং চারটে ছোট ছোট এলাচ এবং ছোট একটি দারুচিনি শিলপাটায় বেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, এখানে আধা চা চামচ পরিমাণের মতো শুধু আদা বাটা শিলপাটায় বেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো জিরে এবং এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কেটে নিয়েছি। চলুন আমরা হাঁসের ডিমগুলো ভেজে নিই। আমরা কড়াইতে তেল দিয়েছি, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে তেলটাকে গরম এনে গরম এনেছি এবং চিনি দিয়ে নেড়ে দিয়েছি। এখন হাঁসের ডিমগুলো আমরা দিয়ে দেব তেলের মাঝে। এভাবে হাঁসের ডিম তেলে হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিলে ডিমটা খুবই সুন্দর হয় এবং ডিম কিন্তু ফুটে না, খুব সুন্দর দেখা যাবে এভাবে ডিম ভেজে নিলে। এখন আমরা ডিমগুলো উল্টিয়ে নিব। এভাবে ভাজলে ডিম কিন্তু একটিও ভেঙে যাবে না এবং একটিও ডিমও ফুটবে না। দেখুন আমাদের ডিমগুলি কি সুন্দর হয়েছে। আমাদের ডিমগুলো এখন আমরা নামিয়ে নিব। এখন ডিমের তেলে আমরা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমরা হালকা পরিমাণে ভেজে নেব।
খুব সামান্য পরিমাণে লবণ এবং খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা করে আলুগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি লাইক করে দেবেন। আপনারা কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে করে রাখবেন যাতে আলুগুলো পুড়ে না যায় এবং মশলাগুলো পুড়বে না মিডিয়াম করে রাখলে, এবং কালারটা খুব সুন্দর আসবে। এখন আমরা ঢেকে দিব। ঢাকনা খুলে এখন একটু আলুগুলো উলট পালট করে দেব, উল্টিয়ে দেব। আপনারা এভাবে আলু নতুন আলু দিয়ে হাঁসের ডিমের রসা তৈরি করে খাবেন। এখন আলুগুলো নামিয়ে নিয়েছি। দুই টেবিল পরিমাণের মতো আমরা কড়াইতে তেল দিয়েছি। এখন এখন আমরা আধা চা আধা চা চামচ পরিমাণের মতো জিরে দিয়েছি। জিরাগুলো ভালোভাবে ভাজতে হবে, যেমন লালচে কালার হলে হওয়ার আগ পর্যন্ত আমরা এভাবে লাড়তে থাকব। আমাদের জিরাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব তেলের মাঝে। এখন আধা চা চামচ পরিমাণের মতো শুধু আদা বাটা পেঁয়াজের মাঝে দিয়ে দেব। এখন বাটিটা একটু ধুয়ে হালকা পরিমাণে জল দিয়ে দিয়ে দিব আদা জলটুকু। আদাগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা ফ্লেভারটা চলে যায়।
এখন আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, এক চা এক চা চামচের পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণ মতো আমরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন আমরা একটু জল দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাগুলো। আপনারা অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে করে রাখবেন। এখন ভেজে রাখা আলুগুলো আমরা দিয়ে দিব। এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাগুলো সাথে আলু দিয়ে। আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা আপনারা বলবেন হাঁসের ডিমের দিয়ে নতুন আলু রসা কেমন হলো, অবশ্যই কমেন্টসে করে জানাবেন। আলুগুলো যত কষাবেন তরকারি স্বাদটা তত বেড়ে যাবে। আমরা আর কিছুক্ষণ কষিয়ে নেব। যখন একটু কালচে রং ধরবে তখনই আমরা জল দিয়ে দিব। এখন আমরা জল দিয়ে দিব। আমরা যেন জল যতটুকু দেব যেন আলুগুলো ঝোলের মধ্যে ডুবে যায় সেই পরিমাণে আমরা জল দিব, কারণ আমরা আলুগুলো কাঁচা নিয়েছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা ঢেকে দেব।
দেখুন আমাদের তরকারিতে বলক উঠেছে। এখন আমরা ছেনি দিয়ে আমরা ছেনি দিয়ে এখন নেড়ে নেব। এখন ঢেকে দেব। ঢাকনা খুলে এখন আমরা মশলা এ আমাদের আলুগুলো গলে গিয়েছে। এখন ডাল ঘুটনি দিয়ে সাহায্যে আমরা আলুগুলো কিছু গলিয়ে নেব, যাতে ঝোলটা গাঢ় হয় এবং দেখতে সুন্দর হয়। এখন বেটে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এরপর ডিমগুলো আমরা দিয়ে দেব। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।